নমস্কার, আশা করি সব ভালো আছেন। আমি পঞ্চানন, আমার ইউটিউব চ্যানেল amipk.chhatna-তে আপনাদেরকে স্বাগত। বিগত কয়েক মাস ধরেই আপনাদের সামনে আমি কোনোরূপ কোনো তথ্য নিয়ে আসতে পারিনি, সেজন্য আমি অনেক দুঃখিত। বিভিন্ন ধরনের সমস্যায় আমি পড়ে গিয়েছিলাম, তার মধ্যে একটা বড় সমস্যা ছিল আমার মোবাইল ফোনটি নষ্ট হয়ে গিয়েছিলো, যে কারণে আপনাদের সাথে কোনোরূপ কোনো তথ্য আমি শেয়ার করতে পারিনি, কোনো ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি। অনেকেই আমাকে ফোন করেছেন, ফোনে পাননি, হয়তো সুইচ অফ ছিল মোবাইল বা রিং হয়েছে, আমি রিসিভ করতে পারিনি। আপনারা চেষ্টা করেছেন, অনেকেই যোগাযোগ করে আমাকে বলেছেন যে আপনি কি ভিডিও দেওয়া বন্ধ করে দিলেন বা আপনি কি ইউটিউব ছেড়ে দিলেন। তো সেই সমস্ত কিছু ব্যাপার নয়, আমার একটা ব্যক্তিগত সমস্যা ছিল, আমার নিজস্ব পরীক্ষা ছিল এবং তারপরেই আমার মোবাইলটি আমার নষ্ট হয়ে যায়, যে কারণে বেশ কিছুদিন আমি আপনাদের সামনে কিছু তথ্য নিয়ে আসতে পারিনি। তো আজকে আমি একটা মোবাইল ফোন নিয়েছি, নেওয়ার পরেই আপনাদের সামনে আমি এই ভিডিওটা আনলাম। আমি আবার ফিরে এসেছি আপনাদের সামনে সঠিক সময়ে সঠিক তথ্য নিয়ে। এমনকি এই কিছুদিনের মধ্যেই পিএম কিষাণ এবং কৃষক বন্ধু টাকা ছাড়ার একটা বেশ সম্ভাবনা আছে। পিএম কিষাণ তো ছাড়ার একেবারে মুখের দিকে চলে এসেছে। তো আমি পরবর্তী সমস্ত ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু জানিয়ে দেবো, সমস্ত তথ্যগুলো। আজকে এটুকুই, আবার ফিরে এসেছি আপনাদের সামনে আপনাদের সাথে সমস্ত কিছু তথ্য শেয়ার করার জন্যে। ধন্যবাদ।